আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। যাই হোক, আমরা আজকে শিখব আমাদের মালয়েশিয়ান বেসিক ক্লাসের 10 নাম্বার ক্লাসের second part, I mean part 2, মানুষের সাথে কথা বলার ধরন। আমরা আমাদের গত ক্লাসে শিখছিলাম যে আমাদের থেকে বড় যারা হয়, আমাদের বস কিংবা আমাদের সহকর্মী, এদের সাথে আমরা কিভাবে কথা বলবো। এর বাইরেও মালয়েশিয়াতে আরো অনেক সম্পর্ক আছে। মানুষের সাথে আমাদের চলাফেরা করতে হলে বা আমাদের ফ্যামিলিগতভাবে অনেক সম্পর্ক থাকে। এই সমস্ত সম্পর্কের ভিতরে আপনার ছোটদের কি বলে ডাকে, বড়দের কি বলে ডাকে, এর সাথে কিভাবে কথা বলতে হয়, আমরা আজকে বাদ বাকি সমস্ত ক্লাস মানে ভাষাগুলো শিখবো। তো আসেন শুরু করি। আমরা আমাদের গত ক্লাসে শিখছিলাম মাচি এবং পাচি পর্যন্ত। সো আমরা শিখবো যে যদি আমাদের ছোট ভাইকে কি বলে এবং ছোট বোনকে কি বলে, এদেরকে কিভাবে ডাকতে হয়, হ্যাঁ, তারপরে আপনার এদের সাথে কথা বলতে কিভাবে, আওয়া সাইয়া, এর বাইরেও মালয়েশিয়াতে আরো কি কি ভাষা আছে যেটাকে মানে আপনার তুমি ও আমি সম্বোধন করে ডাকা হয়। দেখেন, এটা হলো আ ডে, আ ডে। এই যে যে কে, এই কেটা উজ্জ্ব থাকবে, হ্যাঁ, কি উচ্চারণ হবে? আডে, আডে, আডে মানে কি? আডে। মূলত এর ভাষা কি আডে, কিন্তু আমরা উচ্চারণ করবো কি আডে। কিরকম আডে? আমরা এইটাকে উচ্চারণ করবো আ ডে, আ ডে মানে কি ছোট ভাই অথবা ছোট বোন। এই আডে মিনস হলো সেটা আপনার ছেলেও হইতে পারে, মেয়েও হইতে পারে। মানে আমাদের থেকে বয়সে যারা ছোট তাদেরকে আমরা আডে বলে সম্বোধন করলে তারা খুশি হয়। যারা বলেন এই ভাইয়া ছোট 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 ভাই এদিকে আসো, ছোট বোন এদিকে আসো, এইটা হলো সেই ভাষাটা যেটাকে মালয়েশিয়ানে ব্যবহার করে আ ডে। আডে মানে হলো ছোট ভাই অথবা ছোট বোন। সো আপনি যদি কাউকে আপনার থেকে বয়সে ছোট কাউকে যদি ডাকেন যে এদিকে আসো, হ্যাঁ হ্যাঁ, সেখানে যদি বলো যে আডে হাওয়া মারিসিনি, হ্যাঁ, যদি বয়সে আপনার থেকে বয়সে ছোট তাদেরকে যদি ডাকেন ছোট ভাই অথবা বোন এখানে আসো, সেখানে আপনি কিভাবে ডাকবেন?
আডে মারি সিনি, আডে মারি সিনি। এই মারি থেকে যদি আপনি বলেন আডে মাই সিনি, হ্যাঁ, আডে মাই সিনি। আমরা কিন্তু এই ক্লাসটা আগে শিখছিলাম যে মারি থেকে মাই বলা হয়। সো আপনি যদি বলেন যে আডে মারি সিনি অথবা আডে মাই সিনি, তাহলে আপনি যাকেই ডাকবেন না কেন সে খুশি হবে শুনে যে আমাকে, মানে যদিও আমি তার ছোট, তারপরে সে আমাকে সম্বন্ধে কথা বলছে। আমরা এরকম বলি না যে এ তুই এদিকে আয়, বিষয়টা এরকম হইলো না। যদি আমরা শুধু যদি আওয়া বলি, এ আওয়া মাইসিনি, হ্যাঁ, বিষয়টা এরকম একটু শুনতে একটু খারাপ শোনা যায়, মানে এটা কাইন্ড অফ তুমি তুই টাইপের হয়ে যায়। সো আমরা যদি বলি যে আডে মাইসিনি, বিষয়টা এরকম যে ছোট ভাই এদিকে আসো কিংবা ছোট বোন এদিকে আসো। এই জন্য যদি আমাদের সামনে এরকম কোনো সিচুয়েশন পড়ে যে আমাদের থেকে ছোট কেউ, সে ছেলে হোক আর মেয়ে হোক, তাদের আমাদের ডাকার প্রয়োজন, অথবা তাদের সাথে আমাদের কথা বলতে কোনো একটা কাজ আমরা তাদের কাছে জিজ্ঞেস করলাম, কিংবা তাদেরকে প্রয়োজন, সেই ক্ষেত্রে আমরা তাদেরকে এই আডে সম্বোধন করে কথা বলবো। যে হয়তো আডে মাইসিনি অথবা আডে ফ্রিগি সানা, হ্যাঁ, আডে বুয়াট ইনি, হ্যাঁ, মানে আডে বুয়াট ইনি মানে ছোট ভাই এটা করো, অথবা ছোট বোন এটা করো। আডে মাইসিনি ছোট ভাই এখানে আসো, আডে বুয়াট ইনি ছোট ভাই এটা করো। সো এটা আপনারা ভালো করে মনে রাখবেন যে ছোট আমাদের থেকে বয়স যারা ছোট তাদেরকে আমরা এই আডে বলে সম্বোধন করব। এটাকে আপনি নোট করেন প্লিজ। এটা ছিল আমাদের থেকে বয়সে ছোট তাদেরকে, আমাদের থেকে সমবয়সী, আমাদের থেকে বড়, এই পার্টটা আমাদের আগেই চলে গেছে। এইবার দেখেন মনে করেন যে ফ্যামিলির বিষয় যদি হয়, যে আমরা তো শিখছিলাম যে বড় ভাই শিখছি, বড় বোন শিখছি, ছোট ভাই শিখলাম, মানে মাচি শিখছি, পাচি শিখছি, মানে আমাদের চাচা চাচি, তারপরে বসদের কি বলে রাখা হয়, হ্যাঁ? এর বাইরে মনে করেন যে যখন এই যে আমরা আমাদের আওয়া দিয়ে এই কথাগুলো শিখছিলাম, আবাং আওয়া মাইসিনি, কাকা আওয়া মাইসিনি, হ্যাঁ, আবাং আওয়া মাইসিনি মানে বড় ভাই, বড় ভাই আপনি এদিকে আসেন, কিংবা কি কাকা, কাকা বলতে আমরা কি শিখছিলাম, বড় বোন, কাকা আওয়া মাইসিনি। আমাদের এই পার্টটা আমাদের গত ক্লাসে হয়ে গেছে। অনেক ক্ষেত্রে আপনারা, এটা হলো আঞ্চলিক ভাষা, অনেক অনেক জেলায় কিংবা অনেক গ্রামে আমরা যারা থাকি আর কি, তাদের মানে থাকে না একটা আঞ্চলিক ভাষা থাকে না গ্রামের কিংবা একটা জেলার একটা এলাকার। ওই ক্ষেত্রে আপনাদের মালয়েশিয়ায় আপনার বিভিন্ন এলাকায় বিভিন্ন জেলাতে আপনার তুমিকে ওরা বিভিন্নভাবে ডেকে থাকে। যেমন আপনাকে এই আওয়া, আওয়া মানে হলো কি তুমি। এই আওয়াকে কখনো না আন্ডা, আন্ডা মানেও তুমি। এই আন্ডা এবং আওয়া এর মান সমান, এই দুইটাকে আপনার সমমান, এইটাও আপনার সাধু ভাষা, এইটাও সাধু ভাষা। সো এই দুইটা যদি ব্যবহার করা হয় সমস্যা নেই। এর বাইরে দেখেন কি আছে, এর বাইরে তুমি কি এই কামু, কামু, কামুকেও আপনি এর সমান ধরতে পারেন। আওয়া, আন্ডা, কামু, এই তিনটা ভাষা কি আপনি এর মানে কি তুমি, এর মানে হলো তুমি। সো আওয়া, আন্ডা, কামু এই তিনটা আপনার মাধুর্যপূর্ণ ভাষা। এই ভাষার ভিতরে আপনার মাধুর্য আছে আর কি, মানে সম্মান সূচক ওয়ার্ড, এটা আপনার সাধু ভাষা। এর বাইরে যে চলিত ভাষা আছে সেগুলো কি হয় দেখেন, অনেকে কামু, এই যে কামু, এই কামুটাকে অনেকে কাউ, KAU, হ্যাঁ, এই KAU, cow, অনেকে কামুকে কাউ বলে সম্বোধন করে। এই কাউ মারিসিনি মানে কামু মারিসিনি মানে তুমি এখানে আসো। সেই ক্ষেত্রে ওরা কি বলে কাউ মারিসিনি, মানে এটা একটা আঞ্চলিক ভাষা। এই কাউটা কি আঞ্চলিক ভাষা, কামু থেকে কাউ বলছে, এটা কি আঞ্চলিক ভাষা। এইটা আপনার এই ভাষাটা আপনার হোল মালয়েশিয়াতে চলে, ম্যাক্সিমাম হলো আপনার জোহর বারুতে চলে। জোহর বারু নামে একটা জায়গা আছে আপনার মালয়েশিয়াতে, ওইখানে এই কাউটা আপনার বেশি চলে। সো যদি আপনি বলে কাউ মারিসিনি, কাউ মারিসিনি, তাহলে বুঝতে হবে কি আপনাকে কামু থেকে কাউ আসছে, ওইটা আপনাকে এখানে ব্যবহার করছে। সো এখানে ঘাবড়ানোর কোনো বিষয় না। একটা হলো সাধু ভাষা, একটা হলো চলিত ভাষা, আঞ্চলিক ভাষা আর কি। এবার দেখেন অনেক জায়গায় আপনাকে হাং, এই হাং, হাং মানে কি? হাং মানেও তুমি। কিন্তু এই হাংটা মনে করেন যে আপনার বলতে পারেন যে তুই হিসেবে ব্যবহার করা হয়। এই হাংকে তুমি না ডাইরেক্ট তুই। যখন আপনার সাথে কোনো লোকের অনেক বেশি ভালো সম্পর্ক হয়ে যাবে, অনেক বেশি ঘনিষ্ঠ থাকবেন, তখন আপনাকে ওরা এই হাং বলে সম্বোধন করবে। এই হাং মানে হলো ওই তুমি বা তুমি থেকে হালকা একটু নিচু আর কি, মানে তুই। হ্যাঁ, হাং বুয়াসিনি, হাং বুয়াইনি, হাং বুয়াইতু। হ্যাঁ, এই হাং মানে কি? হাং মানে হলো তুই বা তুমি। সো আপনি, আমরা বাঙালিরাও এই ভাষাটা আপনার কেডা, কেডা এবং পেরাক এই দুইটা জেলায় এই ভাষাটা ব্যবহার হয়ে থাকে। কেডা এবং পেরাক এই দুইটা জেলাতে আপনার এই হাং শব্দটা ব্যবহার করা হয়। অনেক ঘনিষ্ঠ ফ্রেন্ডের ভিতরে কিংবা বয়সে ছোট কিন্তু অনেক ঘনিষ্ঠ আর কি, এবং আপনার যেখানে আপনার আর কি তুই তাকারে চলে আর কি, ওই জায়গায় আপনার এই হাংটা ব্যবহার করা হয়। সো বেটার আমাদের জন্য অ্যাজ এ আমরা ফরেনার, আমরা ওদের দেশে কাজ করার জন্য গেছি, আমরা ওদেরকে হাং না বলি। হ্যাঁ, আমরা সবসময় মনে করেন যদি আমার থেকে বড় হয় তাহলে আবাং বললাম, বড় ভাই, তারপরে আমার থেকে ছোট হইলে আডে বললাম, হ্যাঁ, আমাদের সমবয়সী হইলে আওয়া ব্যবহার করলাম। হ্যাঁ, তাহলে কি হবে বিষয়টা, ওরা মনে করেন যে এটা চিন্তা করবে যে না, তাহলে আমরা অ্যাটলিস্ট ওরা দেখবে যে আমরা যদিও বাঙালি কিন্তু আমাদের ভিতরে ভাষার মাধুর্যটা আছে, আমাদেরকে সম্মান দেখায় কথা বলতে জানি আর কি। যখনই আপনি কাউকে সম্মান দেখায় কথা বলবেন, নিঃসন্দেহে সেও আপনাকে সম্মান দেখায় কথা বলবে। তো এই হাং মানে কি, তুমি, তুমি বা তুই, কিন্তু আমরা এই হাংটা ব্যবহার করব না। অনেক ক্ষেত্রে এরকম হয় যে আমাদের সাথে একটা লাইন লিডার কিংবা মালয়েশিয়ান যে কোনো হয়তো হইতে পারে ইন্ডিয়ান, চাইনিজ কিংবা মালয়, ওদের সাথে আমার সাথে অনেক বেশি ভালো সম্পর্ক, অনেক বেশি ভালো সম্পর্ক, আমরা ফ্রেন্ড, পুরো ফ্রেন্ড। সেই ক্ষেত্রে আপনি হাংটা ব্যবহার করলে করতে পারেন, ওইটা তখন আর সমস্যা হবে না, তখন তো ও আপনাকে অনুমতি অলরেডি দিয়ে দিবে হাং বলার জন্য। সেই ক্ষেত্রে আপনি হাংটা ব্যবহার করতে পারেন। তো হাং মানে কি, তুই বা তুমি, আপনাকে নোট করেন। এইবার মনে করেন যে আপনি কোথাও গেছেন, হ্যাঁ, আপনি কোথাও যাবেন কিংবা গেছেন, কারো সাথে গেছেন, সেই ক্ষেত্রে মনে করেন যে let's say আপনি আমার সাথে কোথাও গেছেন, এখন আপনি মনে করেন যে আপনাকে কেউ আমাকে জিজ্ঞাসা করলো যে এই কে, এটা আপনার কি হয়, হ্যাঁ, এটা আপনার আত্মীয় কিনা, কিংবা এটা আপনার কি হয়, আপনি বন্ধু কিনা। হ্যাঁ, যদি বলে যে এটা কি আপনার বন্ধু, যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে এই লোকটা কি আপনার বন্ধু, অথবা কেউ জিজ্ঞাসা করতে পারে এই লোকটা আপনার কি হয়, let's say যদি এরকম আপনাকে কেউ বলে এই লোকটা আপনার কি হয়, তাহলে কি হতে পারে, কি বলছে, এই লোকটা কে, মনে করেন যে এখানে আপনার এখানে এখানে এরকম দিলাম যে এই লোকটা কে, হ্যাঁ, যদি প্রশ্ন করা হয় এই লোকটা কে, তাহলে কি হবে, ইনি ওয়ারাং সিয়াপা, ইনি ওয়ারাং সিয়াপা, ইনি ওয়ারাং সিয়াপা, তাহলে কি হলো, ইনি ওয়ারাং সিয়াপা। সেই ইনি মানে হলো এই, ওয়ারাং মানে হলো মানুষ, আর সিয়াপা মানে হলো কে। এই লোকটা কে, তাহলে কি হলো? ইনি ওয়ারাং সেপা, এই মানুষটা কে। এইটাকে যদি বলে আপনার ইনি আপনার কি হয়, ইনি আপনার কি হয়, সেই ক্ষেত্রে কি হবে? এখানে আমাদের দুইটা নতুন ওয়ার্ড আছে, হ্যাঁ? মানুষ আর কে, এই দুইটা আমাদের নতুন ওয়ার্ড, সিয়াপা এবং এই উচ্চারণ হবে কি সিয়াপা। কিন্তু আপনাদের সামনে এই সিয়াপার ব্যবহার এরকম আসতে পারে, সেপা সেপা এরকম বলতে পারে আপনাদের, হ্যাঁ সে পা, হ্যাঁ ইনি সেপা, ইনি সেপা, এটা কে, ইনি সেপা, ইনি কে, এটা কে, ইনি সেপা, এটা কে। কিন্তু এর সঠিক উচ্চারণ হলো সিয়াপা, সিয়াপা, হ্যাঁ ইনি সেপা। কিন্তু আপনাদের সামনে আপনাদের কানে এরকম আওয়াজ আসবে ইনি সেপা। এটা ছিল কি এই লোকটা কে। আর যদি বলে কেউ আপনাকে যে এটা কি তোমার বন্ধু, তাহলে কি হবে দেখেন, কি বলছে এই লোকটা কি তোমার বন্ধু, সেক্ষেত্রে কি হবে? ইনি ওরাং কাওয়ান আওয়াকা, ইনি ওরাং কাওয়ান আওয়াকা, এই লোকটা তোমার, এই লোকটা কি তোমার বন্ধু, সে কি হবে? ইনি ওরাং কাওয়ান আওয়াকা, মানে এই কাওয়ান মানে কি, এই ওরাং মানে হলো মানুষ, কাওয়ান মানে হলো বন্ধু। আজকে এইটা আমাদের নতুন ওয়ার্ড। আওয়া মানে তুমি বা তোমার। এই যে এখানে দেখেন ইনি ওরাং কাওয়ান আওয়াকা, এটা আপনাকে প্রশ্ন করছে। এই দেখেন এই লোকটা কি আপনার বন্ধু, এটা আপনাকে প্রশ্ন করা হয়েছে, আর প্রশ্ন করা হয়েছে বলে এই কাটা ব্যবহার করা হয়েছে। ইনি ওরাং কাওয়ান আওয়াকা, এই মানুষটা কি আপনার বন্ধু বা এই লোকটা কি তোমার বন্ধু। সো আপনি যদি কাউকে প্রশ্ন করেন কিংবা কেউ যদি আপনাকে প্রশ্ন করে এই মানুষটা তোমার কি হয় বা এই মানুষটা তোমার কি বন্ধু, তাহলে কি হবে? ইনি ওরাং কাওয়ান আওয়াক, হ্যাঁ এই মানুষটা কি তোমার বন্ধু, এটা নোট করেন। সো এইগুলো ছিল মানুষের সাথে কথা বলার ধরন। যদি আপনারা এই টেকনিকগুলো অবলম্বন করেন আর এইভাবে কারোর সাথে কথা বলেন, তাহলে আপনারা ড্যাম শিওর থাকতে পারেন আপনাদের আর কোনো সমস্যা বলতে কি আপনাদের সাথে কেউ রাগান্বিত হবে না, কেউ আর বলতে পারবে না যে এই ছেলেটা মানে সম্বন্ধে কথা বলে না কিংবা কথা বলার ধরন বোঝে না। হ্যাঁ, যখনই আপনি এই সব রুলস মেনে কারোর সাথে কথা বলবেন তখন তারা জানবে যে আপনি নিঃসন্দেহে মানে ভালো মালয়েশিয়ান ভাষা জানেন। আর একটা জিনিস আছে দেখেন, একটা হলো মনে করেন যে আপনি কাউকে বললেন যে এইটা আমার, হ্যাঁ এইটা আমার, কি হলো? এইটা আমার। এইটা আমারকে দুই ভাবে ব্যবহার করা যায়। একটা মনে করেন যে সিম্পলি বলা এটা আমার, আর একটা হলো মালয়েশিয়ানদের মতন করে বলা। একটা হলো সায়া পুইয়া, ইনি সায়া, ইনি সায়া পুইয়া মানে এটা আমার। কি হলো এখানে? এইটা বলতে কি বলেছে? ইনি, ইনি মানে কি হলো? এইটা। আর আমার, আমার তো সায়া মানে ছিলাম আমি। সো এই আমিটাকে আমার বোঝানোর জন্য এই কি হচ্ছে? সায়া পুইয়া। কি হলো? সায়া পুইয়া আমার। আর যদি এরকম হয় যে আমার নাম সবুজ অথবা আমার নাম রাফি, যাই বলেন না কেন, আপনার নাম আপনি বলবেন আমার নাম রাফি। আমরা একটু আগে কি শিখছি যে আমার বলতে গেলে কি হবে? সায়া পুইয়া। এখানে যদি বলি সায়া পুইয়া নামা রাফি, সায়া পুইয়া নামা রাফি, তাহলে কি হবে? সায়া পুইয়া নামা রাফি। কিন্তু এইটাকে যদি আপনি যদি এইভাবে বলেন, মালয়েশিয়ানরা মালায়ুরা যেইভাবে বলে, দেখেন সেক্ষেত্রে দেখেন এই নামা নামা সায়া রাফি। যদি আপনি আমারটাকে আগেই ব্যবহার করেন তাহলে কি বলতে পারেন? সায়া পুইয়া নামা রাফি, আমার নাম রাফি। আর যদি এরকম বলেন নামা সাইয়া রাফি, তাহলে কি হলো? আমার নাম রাফি। মালয়েশিয়ানরা এইটা ব্যবহার করে, ওরা এরকম বলে না যে সায়া পুইয়া নামা রাফি অথবা আপনার যে নাম, ওরা বলে কি নামা সাইয়া রাফি। এখানে কি হলো? আমার নাম রাফি। এই পুইয়াটা মনে করেন যে অনেকভাবে আসে, আওয়া Punya ka মানে তোমার কি, হ্যাঁ, ইনি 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 মনে করেন একটা ইনি siapa punya, এটা কার। এই পুনিয়াটা মনে করেন যে এরকম হয় যে আমার, তোমার, কার, এই সমস্ত এই ধরনের ক্ষেত্রে আপনার এই পুনিয়াটা ব্যবহার করা হয়। সেখানে আমরা কি শিখলাম, যদি বলা হয় যে তোমার নাম কি বা আমার নাম রাফি, কি বলবো আমরা? নামা সাইয়া রাফি। যদি বলেন সাইয়া পুনিয়া নামা রাফি, তাও হবে নামা সাইয়া রাফি। নামা সাইয়া রাফিতে আপনার বেশি মাধুর্য, বেশি মনে করেন গুছানো, হ্যাঁ, এইভাবে আপনার মালয়েশিয়ানে বলে। আপনি একজন মালয়ের কাছে দুই ভাবে বলবেন, একটা বলবেন কি সাইয়া পুনিয়া নামা রাফি, ও জানবে আপনারটা হয়েছে, আপনার নাম ও বুঝবে, কিন্তু এইটাও বুঝবে যে আপনি নতুন মালয়েশিয়াতে আসছেন অথবা আপনি নতুন ভাষা শিখছেন। আর যদি বলেন নামা সাইয়া রাফি, তখন ওর কপালের উপরে চোখ উঠবে, খাইছে তো অনেক ভালো মালয় বলে, হ্যাঁ, নামা সাইয়া রাফি, ও পান্ডাই। আর পান্ডাই, পান্ডাই বলতে আপনার হলো মানে মালয়েশিয়ান ভাষায় পান্ডাই হলো চালাক। যাই হোক, এটা আমাদের পরের ক্লাস। সো আমরা এরকম ভাবে কথাবার্তা বলার চেষ্টা করি ইনশাল্লাহ। সো এই ছিল আমাদের বেসিক ক্লাস 10 নম্বর ক্লাসের পার্ট নাম্বার 2। আর এটা ছিল মানুষের সাথে কথা বলার ধরন, কিভাবে আপনি মানুষের সাথে কথা বলবেন, কোন ভাষায় কথা বলবেন, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কেউ যদি ভালো করে না বুঝতে পারেন, কেউ যদি কোনো কিছু বলতে চান, আপনাকে কেউ কিছু বলছে আপনি সেটা বুঝতে পারেন নাই, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অতি সত্বর আপনার কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো আজকের ক্লাস এখানে সমাপ্তি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।